স্কুইড গেমে যে স্ক্রিপ্টটা 10 বছর ধরে রিজেক্ট পড়েছিল, যতদিন না পর্যন্ত এটা নেটফ্লিক্সের চোখে পড়ছে। রিজেক্টেড। আমাদের মধ্যে অনেকেই কোনো না কোনো জায়গা থেকে রিজেক্ট হয়ে যায়, সেটা কোনো একটা জব সেক্টর হইতে, কোনো ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে, বা যে কোনো আদার্স যে কোনো জায়গা থেকে। তো এখন এই যে রিজেকশনের পরে আমাদের মধ্যে প্রচুর হতাশা কাজ করে এবং আমরা অনেকেই হাল ছেড়ে দিই। তো আমরা হাল ছেড়ে দিব না। রিজেকশনের পরে এইটাকে তুমি রিডাইরেকশনে পরিবর্তন করবা। Rejection equals to redirection, নতুন একটা দিক নির্দেশনা হিসেবে দেখবা। তুমি যে কারণে ব্যর্থ হয়েছো, তোমাকে যে কারণে রিজেক্ট করা হয়েছে, সেই কারণটা চিহ্নিত করে তোমাকে নতুন দিক নির্দেশনা করতে হবে, নতুন দিকে তোমাকে ফলো করতে হবে। এখন তুমি হয়তোবা ভাবতে পারো যে না, আমাকে তো রিজেক্ট করে দিছে, তার মানে আমার মধ্যে কোনো কোয়ালিটি নাই, এবং তুমি এটা নিয়ে হতাশ থাকবে, স্বাভাবিক। তুমি যদি বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো দেখো, যেমন ধরো আলিবাবা আছে, বা টিভি সিরিজের কথা বলো হ্যারি পটার, বা এখন যেটা খুব ফেমাস স্কুইড গেম। স্কুইড গেমে যে স্ক্রিপ্টটা 10 বছর ধরে রিজেক্ট পড়েছিল, যতদিন না পর্যন্ত এটা নেটফ্লিক্সের চোখে পড়ছে। নেটফ্লিক্স এটা পাওয়া মাত্রই তো এখন বাদবাকি কাহিনী তোমরাই জানো। সো যে ঘটনাটা বললাম যে এই যে স্কুইড গেমের স্ক্রিপ্টটা 10 বছর ধরে রিজেক্ট পড়ে থাকার পরে এখন দেখো স্কুইড গেম কি পরিমাণ সফল। সো এই যে রিজেকশন বা তোমাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে, এর মানে এই না যে তুমি আর পারবা না, তোমাকে দিয়ে হবে না, তোমাকে দিয়ে হবে। আমি তো বললাম যে rejection equals to redirection. নিজেকে নতুন দিকে নতুন একটা মোড়ে নিয়ে যাও, যেখান থেকে তুমি খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবে। কখনোই ব্যর্থতাকে তোমার স্বপ্ন অর্জনের পথে বাধা হতে দিও না।